অনেকেই জানে না তরমুজ দিয়ে যে এত সুন্দর টক মিষ্টি ঝাল ঝাল আচার বানিয়ে নেওয়া যায়। এই আচার একবার খেলে দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, আর কোনোভাবে বিশ্বাস হবে না যে তরমুজ দিয়ে এত সুন্দর আচার বানিয়ে নেওয়া যেতে পারে। কাউকে যদি একবার খাওয়ানো হয় দেখবেন খেয়ে বুঝতেই পারবে না যেটা তরমুজ দিয়ে বানানো হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন টক মিষ্টি ঝাল ঝাল তরমুজের আচার। ভাবতে পারবেন না এভাবে তরমুজের আচার তৈরি করলে খেতে এত ভালো লাগে, আর এভাবে তরমুজের আচারটা বানিয়ে সংরক্ষণও করতে পারবেন বছর জুড়ে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আজকে এই তরমুজের আচার তৈরি করার জন্য আমি তরমুজের এই খোসাগুলো নিয়েছি। সাধারণত আমরা কিন্তু এই খোসাগুলো তরমুজ খেয়ে ফেলেই দিই, তবে এভাবে একবারই আচার বানিয়ে দেখুন, দেখবেন পুরো অবাক হয়ে যাবেন। আর তরমুজের এই খোসাটা ছাড়িয়ে তরমুজের দেখুন এইভাবে করে খোসাটাকে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই তরমুজের আচারটা তৈরি করার আগে তরমুজের এই খোসার টুকরোগুলো আমি একটু সেদ্ধ করে নেব। এতে করে তরমুজের যে হালকা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে, আর খাওয়ার সময় বুঝতে পারবেন না যে এটা তরমুজের আচার। তো এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ। একটু মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম আছে। তো এখানে আমি পুরো 10 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন তরমুজের টুকরোগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, দেখুন কালারটা। এবারে তরমুজের টুকরোগুলো জল থেকে ছেঁকে নেব। তো তরমুজের টুকরো থেকে এক্সট্রা জলটা আমি খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে তরমুজের টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, মানে 200 গ্রামের মতন। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি চিনিটা তরমুজের টুকরোর মধ্যে। এবারে ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দেব। এবারে একটা বাটির মধ্যে বেশ কিছুটা নিয়ে নিচ্ছি তেঁতুল। এই দেখুন, তেঁতুলের মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম জল। ভালো করে একটু ভিজিয়ে নেব তেঁতুলটা।
এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা বানিয়ে নেব এই আচারের জন্য। শুকনো কড়াই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একদম সামান্য একটু পাঁচ ফোড়ন, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি গোটা ধনে। অতিরিক্ত মশলা দিলে কিন্তু বেশি ভালো লাগবে না খেতে, তো সামান্য করে মশলা পরিমাণটা দিতে হবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে শুকনো কড়াই একটুখানি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো শুকনো এই গোটা মশলাগুলো আমি হালকা আঁচে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে শিলপাটায় নামিয়ে নিচ্ছি। এবারে আবারও একই কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে যে আমি চিনি দিয়ে মিশিয়ে রেখেছিলাম তরমুজের টুকরোগুলো, এবারে এই তরমুজের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর এই পর্যায়ে দেখবেন চিনি গলে জল হয়ে যাবে। এইভাবে করে একটু চিনির মধ্যে মিশিয়ে রাখলে কি তরমুজের টুকরোগুলো রান্না করার সময় নরম হবে, কিন্তু গলে ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। এবারে তরমুজের টুকরোর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল দিয়ে, তেঁতুলের পাল্পটা শুধু দেব। তো সেই জন্য এরকম একটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। তো এই দেখুন তরমুজের পাল্পটা আমি খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। আর হালকা একটা কালারের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে আমি একটু জাল করে নেব। আর তরমুজের টুকরোগুলো চিনি রসের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। তরমুজের টুকরোগুলো যখন চিনি রসের মধ্যে ফুটে উঠবে, এবারে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। তো এখানে আমি 10 মিনিটের জন্য পুরো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন তরমুজের টুকরোগুলো কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তরমুজের টুকরো কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। আর তরমুজের টুকরোগুলো যখন দেখবেন সেদ্ধ হয়ে যাবে, তখন দেখবেন এরকম পুরো একদম স্বচ্ছ আর অনেকটা ট্রান্সপারেন্ট দেখাবে। এই দেখুন। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা রেখে দিয়েছি। আর এদিকে যে আমি গোটা মশলাগুলো ভেজে রেখেছি, এগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নেব।
তো এখানে খুব সুন্দর করে একটু আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর একটু ঝাল ঝাল করবো বলে আমি দুটো লঙ্কা দিয়েছি, চাইলে একটা লঙ্কা দিতেও পারেন। এবারে এই মশলাগুলো আমি এই তরমুজের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে এই ভাজা মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। তরমুজের আচার কিন্তু এখন পুরোপুরি রেডি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তরমুজের টুকরোগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। এই দেখুন। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে আচারটা একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো এখানে আমি আচারটা খুব ভালোভাবেই ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে বা একটা কাচের বয়ামের মধ্যে ভরে বছর জুড়ে রেখে দিতে পারেন। কোনো রকম নষ্টই হবে না, কোনো রকম ফ্রিজে রাখারও দরকার নেই বা রোদে দেওয়ারও ঝামেলা থাকবে না। এভাবে একবার এভাবে তরমুজের এই আচারটা বানিয়ে দেখুন, দেখবেন তরমুজের খোসা আর ভুলেও ফেলতে ইচ্ছে করবে না। এতটা ভালো লাগে এইভাবে এই আচারটা, একদম টক মিষ্টি ঝাল ঝাল। এইভাবে যদি একবার কাউকে বানিয়ে খাওয়ানো হয়, দেখবেন কেউ বিশ্বাসই করতে চাইবে না যে এটা তরমুজ দিয়ে তৈরি করা হয়েছে। বোঝাই যাবে না যে এক একটা এগুলো তরমুজের টুকরো। খেতে এতটা ভালো লাগবে, দেখবেন পুরো মুখে লেগে থাকবে। আর যত খাবেন দেখবেন তত খেতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকে এই তরমুজের আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।